নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে চলে এলাম এবং তোমাদের প্রতিটা চাকরি প্রার্থীদের জন্য একটা দারুণ সুযোগ বা সুখবর বলতে পারো। এখানে তোমাদের নিজের গ্রামে কাজের সুযোগ, অর্থাৎ তোমাদের নিজের গ্রামে কিন্তু কাজ করার সুযোগ পেয়ে যাচ্ছে। তোমাদের নিজের গ্রামে কিন্তু পোস্টিং থাকবে এখানে এবং এখানে পদ হচ্ছে তোমাদের সার্ভেয়ার। সার্ভেয়ার পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এছাড়া তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাশে বা যোগ্যতা তোমাদের উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের বেতন থাকছে বারো হাজার পাঁচশো টাকার মতো। শুরুতে তোমাদের বেতন কিন্তু বারো হাজার পাঁচশো টাকা পার মান্থ। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি যে এটা তোমাদের শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, আর কোনো রিটেন টেস্ট বা কোনো পরীক্ষা কিছু দিতে হবে না। শুধুমাত্র একটা ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদেরকে এখানে কিন্তু নিয়োগ করে দেওয়া হবে। এবং ইন্টারভিউর ডেটও দেওয়া আছে এখানে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই এই মাসের ছাব্বিশ তারিখ হলো তোমাদের ইন্টারভিউর ডেট। সেই ডেটে কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে যেতে হবে যারা আবেদন করতে চাও বা ইচ্ছুক। তো আমি এই ভিডিওতে তোমাদের বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে Official Notice সেটার মধ্যে যাব এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশের মধ্যে আছে, এখানে তারিখ দেওয়া আছে জুন নয়, অর্থাৎ তোমাদের নয় জুন কিন্তু নোটিশটা পাবলিশ করা হয়েছে। এবং এখানে তোমার দেওয়া আছে যে সার্ভেয়ার পদের জন্য বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ কেবলমাত্র নিচের নির্দিষ্ট গ্রামগুলির বাসিন্দাদের জন্য, অর্থাৎ নির্দিষ্ট কয়েকটি গ্রাম আছে বা ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এরকম তোমাদের নোটিশ প্রকাশিত হবে। আমি এই চ্যানেলে প্রতিটা ভিডিও কিন্তু তোমাদের দিতে থাকবো, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম খবর পাওয়ার জন্য। তো এখানে তোমাদের দেওয়া আছে যে সম্পূর্ণ ইন্টারভিউ ও উচ্চ মাধ্যমিককে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময় কাজের জন্য, অর্থাৎ তোমাদের এখানে পূর্ণ সময় কাজের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলির ইচ্ছুক বিবাহিত মহিলাদের বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ আহ্বান করা হচ্ছে। অর্থাৎ শুধুমাত্র বিবাহিত মহিলারা কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য, কোনো পুরুষ কিন্তু এখানে আবেদন করতে পারবে না। শুধুমাত্র বিবাহিত সরি বিবাহিতা হতো এখানে বিবাহিতা মহিলারাই এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে কর্মীটির কাজ সন্তোষজনক হলে তাকে পুনরায় পরে ছ মাসের জন্য চুক্তিভিত্তিতে নিয়োগ করা হবে। অর্থাৎ তোমাদের চুক্তি যে ছ মাস, পরবর্তীকালে তোমাদের কাজ যদি ভালো হয়, যদি পারফরমেন্স ভালো দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের আরও ছ মাসের জন্য তোমাদের চুক্তি ভিত্তিক নিয়োগ করা হবে। আরও পরবর্তীকালে আরও যদি ভালো হয়, আরও পরবর্তীকালে কিন্তু তোমাদের ছ মাস তোমাদের বৃদ্ধি পেতে থাকবে এইভাবে। এবং তোমাদের পদের নাম দেওয়া আছে সার্ভেয়ার। সার্ভেয়ার পদে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা আছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কিন্তু অবশ্যই থাকতে হবে এই পোস্টের জন্য। এবং বয়স, এখানে বয়স দেওয়া আছে যে পঁচিশ বছরের বেশি ও পঁয়ত্রিশ বছরের কম, অর্থাৎ তোমাদের বয়স এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে এখানে আবেদনের যোগ্য। এই বয়স থাকলে তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারছো। এবং তোমাদের ভাতা বা বেতন বলতে পারো মাসিক বারো হাজার পাঁচশো টাকা এখানে তোমাদের বেতন কিন্তু থাকছে এই পোস্টের জন্য। এবং তোমাদের যে সকল ডকুমেন্টস প্রয়োজন বা তোমাদের যে নথিপত্র প্রয়োজন সেগুলি হলো আবেদনকারীর নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নম্বর, বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করে নিজের হাতে লেখা আবেদনপত্র নিয়ে নিচের ঠিকানায় নির্দিষ্ট দিনে আসুন। অর্থাৎ তোমাদের এখানে নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নম্বর এবং বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা সব কিছু উল্লেখ করে নিজে একটা নিজের হাতে কিন্তু আবেদনপত্র তোমাদেরকে লিখতে হবে। এবং সেই আবেদনপত্র নিয়ে তোমাদের যে নিচের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা আমি পরে আলোচনা করছি, সেই ঠিকানায় গিয়ে কিন্তু নির্দিষ্ট দিন অর্থাৎ তোমাদের ছাব্বিশ তারিখে কিন্তু সেখানে উপস্থিত থাকতে হবে। এবং সঙ্গে যোগ করুন, অর্থাৎ সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস আনতে হবে সেগুলো হচ্ছে উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, বয়সের প্রমাণপত্র। বয়সের প্রমাণপত্র হিসাবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারো বা তোমাদের জন্ম সার্টিফিকেট যদি থাকে সেটাও কিন্তু নিয়ে যেতে পারো। ভোটার কার্ড বা আধার কার্ড যে কোনো একটা, কমপক্ষে ছ মাসের কম্পিউটার প্রশিক্ষণের শংসাপত্র, অর্থাৎ তোমাদের ছ মাসের কিন্তু কম্পিউটার জানা সার্টিফিকেট থাকতে হবে। এবং স্থায়ী বসবাসকারীর প্রমাণপত্র পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত থেকে তোমাদের যে স্থায়ীভাবে বসবাসকারী অর্থাৎ রেসিডেন্ট সার্টিফিকেট কিন্তু তোমাদের পঞ্চায়েত থেকে নিয়ে যেতে হবে। তারপরে দেওয়া আছে তোমাদের ইন্টারভিউতে হাজির হবেন এই ঠিকানায়, অর্থাৎ তোমাদের ঠিকানা দেওয়া আছে। ইন্টারভিউ ওয়াক ইন ইন্টারভিউ এর তারিখ হলো ছয় সরি সরি ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ, এই তারিখে তোমাদের কিন্তু ইন্টারভিউর ডেট। এবং তোমাদের বুধবার পড়ছে, বুধবার বেলা এগারোটায় অবশ্যই হাজির হতে হবে। এগারোটায় দেওয়া আছে এখানে, বুধবার বেলা এগারোটায় কিন্তু অবশ্যই হাজির হতে হবে, এগারোটার মধ্যে যাওয়াটা শ্রেয়। এবং তোমাদের রুম নম্বর দেওয়া আছে চব্বিশ, Ronald Ross building, fourth floor, S S K M হাসপাতাল, পিজি, কলকাতা। এই জায়গা থেকে তোমাদের কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। রোনাল্ড রস যে বিল্ডিংটা রয়েছে তোমাদের পিজি হসপিটালের যে আউটডোর, সেই পাশে তোমাদের বিল্ডিংটা রয়েছে, সেখানে গিয়ে তোমরা ইন্টারভিউ দিতে পারবে। তো এই অ্যাড্রেসে গিয়ে তোমাদেরকে কিন্তু ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ ডেটও দেওয়া আছে, টাইমও কিন্তু দিয়ে দেওয়া আছে।
এবং নিচের দেওয়া গ্রামগুলির বাসিন্দাদের জন্য এই বিজ্ঞপ্তিটা, অর্থাৎ এখানে যে সকল গ্রামগুলির নাম আছে সেই গ্রামগুলি থেকে কিন্তু আবেদন করতে পারবে। প্রথমে রয়েছে গ্রাম তালিকা ওয়ান, এখানে রয়েছে লাউজোর এবং গোলালগাছি তাঁতিপাড়া পঞ্চায়েত, এখানে কুন্ডিরা, কেলেডি, নলবোনা, তারাশোল এবং কানমোড়া। ভবানীপুর পঞ্চায়েতে হরিপুর, চন্দ্রপুর পঞ্চায়েত, রাজনগর ব্লক। এবং তারপর রয়েছে গ্রাম তালিকা দুয়ে রয়েছে বড়া এবং দহিরা বনগ্রাম পঞ্চায়েত, ফুলুর এবং সিজা ফুলুর পঞ্চায়েত সাঁইথিয়া ব্লক পড়ছে, আমুয়া বারকেন্দ্র এবং বাগডাঙ্গা হরিশ হরিশাড়া পঞ্চায়েত এবং মদনপুর এখানে মাঠপলসা পঞ্চায়েত, নেক্সট বলসুন্ডা ও বলসুন্ডা কলোনি বনগ্রাম পঞ্চায়েত এবং সাঁইথিয়া ব্লক এই জায়গাটা পড়েছে। এবং তারপর রয়েছে বাগজিটে এবং ইগরা আমরপুর পঞ্চায়েত, রসাইপুর এবং পাড়ুই, এখানে পাড়ুই পঞ্চায়েত, সাঁইথিয়া ব্লক। তো এই জায়গা থেকে বা এই গ্রামগুলি থেকে তোমরা কিন্তু আবেদন করতে সরি তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। এই গ্রামগুলির বাসিন্দা কিন্তু অবশ্যই তোমাদেরকে হতে হবে। এবং এখানে দেওয়া আছে প্রতিটি গ্রাম তালিকা থেকে একজন করে নির্বাচিত হবেন, অর্থাৎ প্রত্যেকটা গ্রাম থেকে কিন্তু মাত্র একজনকে নিয়োগ করা হবে। এই গ্রামগুলি ব্যতীত অন্য কোনো গ্রামের বাসিন্দা আবেদনপত্র গ্রাহ্য হবে না, অর্থাৎ যদি অন্য কোনো গ্রাম থেকে কেউ আবেদন করো তা কিন্তু গ্রাহ্যনীয় হবে না। তো এই হলো তোমাদের মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। এবং তোমাদের এখানে দেওয়া আছে সাক্ষাৎকারের সময় প্রার্থীদের অবশ্যই উপরের উল্লেখিত মূল প্রমাণপত্রগুলি সঙ্গে আনতে হবে। অর্থাৎ তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো বললাম সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউ দিতে যাওয়ার সময় সমস্ত ডকুমেন্টসগুলোর অরিজিনাল যে প্রমাণপত্র সেগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে অরিজিনালগুলো, এবং তার সঙ্গে এক কপি রঙিন পাসপোর্ট ছবি ও সব প্রত্যয়িত সার্টিফিকেটের জেরক্স আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের আবেদনপত্রের সঙ্গে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস বলা হলো সেই সমস্ত প্রতিটা ডকুমেন্টসের জেরক্স এবং প্রত্যেকটাতে তোমাদের সিগনেচার থাকতে হবে, তার সঙ্গে কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, এগুলো কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে সঙ্গে, অ্যাপ্লিকেশনের সঙ্গে বা আবেদনপত্রের সঙ্গে কিন্তু জমা করতে হবে। তো তোমাদের সঙ্গে কী কী তাহলে নিয়ে যেতে হচ্ছে, সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপিগুলো সঙ্গে নিয়ে যেতে হচ্ছে, এগুলো তোমাদের জাস্ট তোমাদের দেখবে তোমাদের ভেরিফিকেশনের জন্যে। এবং তারপরে তোমাদের এক কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, তার সঙ্গে তোমাদের প্রত্যেকটা সার্টিফিকেটের জেরক্স এবং প্রত্যেকটাতে তোমাদের নিজস্ব সিগনেচার, এই সমস্ত সব ডকুমেন্টস কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তো এই হলো তোমাদের ঠিকানা। ঠিকানাটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ ভালোভাবে, এবং আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফের লিঙ্ক অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা নোটিশটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং এখানে তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে Society for Health and Demographic Surveillance, Swasthya Bhavan, G N, এই জায়গা থেকে তোমাদের কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে, সল্টলেক, কলকাতা। এবং নাম্বারও দেওয়া আছে তোমাদের, <coughs> সরি। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি যে তোমরা অবশ্যই নোটিশটা ভালোভাবে জেনে বুঝে পড়ার পর অবশ্যই তারপরে কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে যাবে নিজের দায়িত্বে।
সব কিছু তোমরা ডিটেলসে জানবে, আগে নিজে বুঝবে সব কিছু, কোন কোন গ্রাম থেকে তোমাদের এখানে আবেদন করতে পারবে, সেই সব গ্রামের মধ্যে অবশ্যই হতে হবে এবং সব কিছু তোমাদের যা কিছু কন্ডিশন রয়েছে, টার্মস অ্যান্ড কন্ডিশন, শর্তগুলো সব কিছু ডিটেলসে জানার পর তারপরে কিন্তু তোমরা ইন্টারভিউ দিতে যাবে এবং অবশ্যই সেটা নিজের দায়িত্বে, ঠিক আছে? তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কিত তথ্য। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.